নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই nityananda academy তে। তো আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বাংলা SLST-র ক্লাস নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ বাংলা SLST সিলেবাসের উপর থেকে 40টি বাছাই করা প্রশ্ন নিয়ে আজকের এই মক টেস্ট। তাই তোমরা অবশ্যই ক্লাসটিকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রশ্নগুলির অ্যান্সার তোমরা লাইভ চ্যাটে জানানোর চেষ্টা করবে এবং কতগুলি প্রশ্নের তোমরা সঠিক উত্তর দিতে পারছো সেটি অবশ্যই এই ভিডিওর শেষে জানাবে কমেন্ট করে। তো আজকের এই ক্লাসটি শুরু করব, তার আগে তোমাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ কথা। তোমরা যারা SLST পরীক্ষা ছাড়াও রেলওয়ে, NTPC, group D এবং পুলিশ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য একটি নতুন চ্যানেল ওপেন করা হয়েছে রেলওয়ে টপার্স একাডেমি নামে। তোমরা সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তোমরা সেই চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাসটিকে শুরু করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখো কী রয়েছে, মধুসূদন দত্তের বীরাঙ্গনা হলো একটি পত্রকাব্য, গীতিকাব্য, মহাকাব্য নাকি রূপক কাব্য? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পত্রকাব্য। 2 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী নাকি রাজা ও রানী? বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কৃষ্ণকুমারী। 3 নম্বর প্রশ্ন দেখো, ছেলে ছোকরা কোন প্রকার সমাস? কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মতৎপুরুষ সমাস নাকি বহুব্রীহি সমাস? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দ্বন্দ্ব সমাস। ব্যাসবাক্য কী হবে? ছেলে ও ছোকরা। 4 নম্বর প্রশ্ন দেখো, কে অমৃতকে খোলা মাঠে নিয়ে গেল? কালিয়া, ইসাব নাকি ইসাবের মা নাকি ইসাবের বাবা? কে অমৃতকে খোলা মাঠে নিয়ে গেল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কালিয়া। 5 নম্বর প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত? ভুতুম ভগবান, পাগলি তোমার সঙ্গে, পাতার পোশাক নাকি যারা বৃষ্টিতে ভিজেছিল? তো অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে পাতার পোশাক। 6 নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্য ভাগবত কার লেখা? বৃন্দাবন দাস, লোচন দাস, জয়ানন্দ নাকি কৃষ্ণদাস কবিরাজ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বৃন্দাবন দাস। বৃন্দাবন দাসের লেখা চৈতন্য ভাগবত।
তো চৈতন্য লীলার ব্যাস কাকে বলা হয়? বৃন্দাবন দাসকে। বৃন্দাবন দাসকে চৈতন্য লীলার ব্যাস কে বলেছেন? কৃষ্ণদাস কবিরাজ। চলো পরবর্তী প্রশ্নে। 7 নম্বর প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা শেষ কবিতার নাম কি? আসছে জন্মে, দ্বীপ পতঙ্গ, নবান্ন নাকি গঙ্গা স্তোত্র? যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা শেষ কবিতার নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আসছে জন্মে। 8 নম্বর প্রশ্ন দেখো, মরুমায়া কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম কি? রেলঘুম, অন্ধকার, অন্বেষণ নাকি আসছে জন্মে? মরুমায়া কাব্যের প্রথম কবিতার নাম কি? তো মরুমায়া কাব্যের প্রথম কবিতার নাম হয়ে যাবে অন্বেষণ। 9 নম্বর প্রশ্ন দেখো, রূপসী বাংলার কবি কাকে বলা হয়? বিহারীলাল চক্রবর্তীকে, জীবনানন্দ দাশকে, দ্বিজেন্দ্রলাল রায়কে নাকি রবীন্দ্রনাথ ঠাকুরকে? তো রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। 10 নম্বর প্রশ্ন দেখো, মরুশিখা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম কি? গঙ্গা স্তোত্র, শিব স্তোত্র, গাজন নাকি বহ্নি স্তুতি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে শিব স্তোত্র। পরবর্তী প্রশ্ন, কোন কাব্যগ্রন্থের জন্য বিষ্ণু দে জ্ঞানপীঠ পুরস্কার পান? উর্বশী ও আর্টেমিস, সেকাল থেকে একাল, স্মৃতিসত্তা ভবিষ্যৎ নাকি চোরাবালি? কোন কাব্যগ্রন্থের জন্য বিষ্ণু দে জ্ঞানপীঠ পুরস্কার পান? তো বিষ্ণু দে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের জন্য। সাত ভাই চম্পা কাব্যগ্রন্থটির রচয়িতাকে? সুকান্ত ভট্টাচার্য, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায় নাকি জীবনানন্দ দাশ? তো সাত ভাই চম্পা কবিতাটির রচয়িতা হচ্ছেন বিষ্ণু দে। কে জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপময় বলেছেন? সুকুমার রায়, শশীভূষণ দাশগুপ্ত, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি সুনীতি কুমার চট্টোপাধ্যায়? কে জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপময় বলেছেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, জীবনানন্দ দাশকে নির্জনতম কবি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, অন্নদাশঙ্কর রায়, বুদ্ধদেব বসু নাকি সুকুমার রায়? জীবনানন্দ দাশকে নির্জনতম কবি কে বলেছেন? তো জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলেছেন বুদ্ধদেব বসু। পরবর্তী প্রশ্ন, বাংলা কাব্য সাহিত্যে পদাতিক কবি বলে কে পরিচিত? সুকান্ত ভট্টাচার্য, প্রমোদ চৌধুরী, সুভাষ মুখোপাধ্যায় নাকি বীরেন্দ্র চট্টোপাধ্যায়? বাংলা কাব্য সাহিত্যে কে পদাতিক কবি নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সুভাষ মুখোপাধ্যায়।
16 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসু কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পান? মর্মবাণী, বন্দির বন্দনা, স্বাগত বিদায় নাকি কঙ্কাবতী? বুদ্ধদেব বসু কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও কোনটি হবে সঠিক উত্তর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্বাগত বিদায়। 17 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর বন্দির বন্দনা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম কি? বন্দির বন্দনা, শাপভ্রষ্ট, দায়িত্বের ভার নাকি রূপান্তর? বুদ্ধদেব বসুর বন্দির বন্দনা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম কি? তো বুদ্ধদেব বসুর বন্দির বন্দনা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম হয়ে যাবে শাপভ্রষ্ট। 18 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর প্রথম কবিতার নাম কি? নতুন পাতা, যাত্রী, অচেনা মানুষ নাকি ইলিশ? বুদ্ধদেব বসুর প্রথম কবিতার নাম কি? তো বুদ্ধদেব বসুর প্রথম কবিতার নাম হয়ে যাবে যাত্রী। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? মর্মবাণী, বন্দির বন্দনা, একটি কথা নাকি কঙ্কাবতী? বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তো বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থের নাম হয়ে যাবে মর্মবাণী। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব বসুর বন্দির বন্দনা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেছেন? দেবেন্দ্রনাথ সেনকে, জীবনানন্দ দাশকে, অজিত কুমার দত্তকে নাকি নজরুল ইসলামকে? বুদ্ধদেব বসু তাঁর বন্দির বন্দনা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেছেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অজিত কুমার দত্তকে। 21 নম্বর প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কবিতার নাম কি? হলুদবাড়ি, শৈশবের স্মৃতি, যম নাকি রহস্যের চাবি? শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কবিতার নাম কি? তো শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কবিতার নাম হয়ে যাবে যম। 22 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, লেখকের মতে বৈষ্ণব কবিরা কোন পর্যায়ে বজ্র বিদ্যুতের একটু চেহারা দেখিয়েছেন? পূর্বরাগ, মিলন, মাধুর নাকি অভিসার? কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অভিসার। 23 নম্বর প্রশ্ন দেখো, কী রকম মানুষ তুমি, হাসি নাই, খুশি নাই, স্বাদ নাই, আহ্লাদ নাই, কার সম্পর্কে বলা হয়েছে? কানাই রায়, সীতারামবাবু নাকি ধীরাবাবু নাকি নরেন? কী রকম মানুষ তুমি, হাসি নাই, খুশি নাই, স্বাদ নাই, আহ্লাদ নাই, কার সম্পর্কে এ কথাটি বলা হয়েছে? তো এ কথাটি বলা হয়েছে সীতারামবাবু সম্পর্কে।
24 নম্বর প্রশ্ন দেখো, রানী রাসমণি কত সালে জন্মগ্রহণ করেন? 1200 বঙ্গাব্দে, 1201 বঙ্গাব্দে, 1210 বঙ্গাব্দে নাকি 1203 বঙ্গাব্দে? রানী রাসমণি কত সালে জন্মগ্রহণ করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 1200 বঙ্গাব্দে। পরবর্তী প্রশ্ন, শ্রীপান্থ এর আসল নাম কি? সুবোধ ঘোষ, সমরেশ মজুমদার, নিখিল রায় নাকি নিখিল সরকার? শ্রীপান্থ এর আসল নাম কি? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে নিখিল সরকার। 26 নম্বর প্রশ্ন, জলপাইয়ের তেল রান্নার কাজে ব্যবহার করা হয় কোন অঞ্চলে? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর ইউরোপ নাকি দক্ষিণ ইউরোপ? জলপাইয়ের তেল রান্নার কাজে ব্যবহার করা হয় কোন অঞ্চলে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দক্ষিণ ইউরোপ। 27 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী একমাত্র কাকে তার পায়ের ধুলো দিয়েছিলেন? হরিদা, জগদীশবাবু, ভবতোষ নাকি অনাদি? সন্ন্যাসী একমাত্র কাকে তার পায়ের ধুলো দিয়েছিলেন? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও কোনটি হবে সঠিক উত্তর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে জগদীশবাবু। 28 নম্বর প্রশ্ন, শীঘ্র কহ দাসে, এখানে দাস হলেন লক্ষণ, রাম, রাবণ নাকি ইন্দ্রজিৎ? তো কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ইন্দ্রজিৎ। 29 নম্বর প্রশ্ন, সিরাজদৌল্লা নাটকের পটভূমি কি? বক্সারের যুদ্ধ, পানিপথের যুদ্ধ, সিরাজ ও ইংরেজদের বিবাদ, সিরাজ ও ফরাসিদের বিবাদ। তো সিরাজদৌল্লা নাটকের পটভূমি কি? প্রত্যেকে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সিরাজ ও ইংরেজদের বিবাদ। 30 নম্বর প্রশ্ন, রামবাবুর বন্ধুর নাম কি? গোপাল হালদার, গয়েশ হালদার, রাধাকান্ত নাকি নরেন হালদার? রামবাবুর বন্ধুর নাম কি? তো রামবাবুর বন্ধুর নাম হচ্ছে গয়েশ হালদার। 31 নম্বর প্রশ্ন, তেঁতুল এটি কোন প্রকার শব্দ? দেশি, বিদেশি, তৎসম নাকি তদ্ভব শব্দ? তো তেঁতুল এটি হয়ে যাবে দেশি শব্দ। সন্ধ্যা আমার দ্বিতীয় কন্যা, দ্বিতীয় এটি কোন প্রকার বিশেষণ? সংখ্যাবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ, বিশেষণের বিশেষণ নাকি ক্রিয়াবাচক বিশেষণ? তো দ্বিতীয় এটি হয়ে যাবে পূরণবাচক বিশেষণ।
পূরণবাচক বিশেষণ কি? ক্রমান্বয়ে স্থান বোঝাবে, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম করে ক্রমান্বয়ে স্থান বোঝাবে। চলো পরবর্তী প্রশ্নে, ঢাকা বাংলাদেশের রাজধানী, ঢাকা কোন প্রকার বিশেষ্য? ভাববাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, সংজ্ঞাবাচক বিশেষ্য নাকি সমষ্টিবাচক বিশেষ্য? তো ঢাকা এটি হয়ে যাবে সংজ্ঞাবাচক বিশেষ্য। 34 নম্বর প্রশ্ন, হেরে গলা কোন সমাস? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস নাকি তৎপুরুষ সমাস? তো হেরে গলা এটি হয়ে যাবে কর্মধারয় সমাস। ব্যাসবাক্য কী হবে? হেরে যে গলা, হেরে গলা। চলো 35 নম্বর প্রশ্নে, জিজ্ঞাসিবে জনে জনে, জনে জনে কোন প্রকার কর্ম? বিপসামূলক কর্ম, অনুক্ত কর্ম, সমধাতুজ কর্ম নাকি বাক্যাংশ কর্ম? তো জনে জনে এটি হয়ে যাবে বিপসামূলক কর্ম। হাজির থেকে হাজিরা এটি হলো যে প্রকার ধ্বনি পরিবর্তন, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্তঃস্বরাগম নাকি অন্তঃব্যঞ্জনাগম? তো হাজির থেকে হাজিরা এখানে শেষে আ স্বরধ্বনির আগমন হয়েছে, তাহলে এটি হয়ে যাবে কি অন্তঃস্বরাগম। অন্তে স্বরধ্বনির আগমন হয়েছে, তাই এটি হয়ে যাবে অন্তঃস্বরাগম। চলো পরবর্তী প্রশ্নে, স্বরভক্তির অপর নাম কি? বিপ্রকর্ষ, অভিশ্রুতি, অন্তঃস্বরাগম নাকি অপিনিহিতি? তো স্বরভক্তির অপর নাম হচ্ছে বিপ্রকর্ষ। তো স্বরভক্তি কি? দুটি যুক্ত ব্যঞ্জনের মাঝখানে একটি স্বরধ্বনির আগমন হয়ে যুক্ত ব্যঞ্জনকে ভেঙে দেওয়ার রীতিকে বলা হয় স্বরভক্তি বা বিপ্রকর্ষ। 38 নম্বর প্রশ্ন, নিজ সম্পত্তির সামান্যই তিনি বাঁচাতে পেরেছেন। এখানে নিজ হল সর্বনামের বিশেষণ, সর্বনামীয় বিশেষণ, বিপসামূলক বিশেষণ নাকি গুণবাচক বিশেষণ? তো নিজ এটি হয়ে যাবে সর্বনামীয় বিশেষণ। যখন সর্বনাম পদ বিশেষণ হিসেবে ব্যবহৃত হয় সেটা হয়ে যায় কি সর্বনামীয় বিশেষণ।
39 নম্বর প্রশ্ন, সে কি আর বলতে মহাশয়, এখানে আর কোন প্রকার অব্যয়? বাক্যালঙ্কার অব্যয়, হেতুবাচক অব্যয়, সিদ্ধান্তবাচক অব্যয় নাকি প্রশ্নবাচক অব্যয়? তো আর এটি হয়ে যাবে বাক্যালঙ্কার অব্যয়। যে অব্যয় বাক্যের সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে বাক্যালঙ্কার অব্যয়। পরবর্তী প্রশ্ন, দৈন্যের দায়ে লোকটি তার শেষ সম্বলটুকু বিক্রি করতে বাধ্য হলো। এখানে দৈন্য কোন প্রকার বিশেষ্য? গুণবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য নাকি অবস্থাবাচক বিশেষ্য? তো দৈন্য এটি হয়ে যাবে অবস্থাবাচক বিশেষ্য। দৈন্য এটি অবস্থা বোঝাচ্ছে, তাই এটি হয়ে যাবে অবস্থাবাচক বিশেষ্য। তো আজকের এই মক টেস্ট এখানেই শেষ হচ্ছে। আজকের এই 40টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর তোমরা সঠিকভাবে নিজে থেকে দিতে পারলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের মক টেস্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি করে লাইক করে দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী খুবই গুরুত্বপূর্ণ মক টেস্ট নিয়ে।